আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, শান্তি এবং রহমতের ঝর্ণাধারা বর্ষিত হতে থাক। আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে যে আমাদের এই মহাবিশ্ব কিভাবে ধ্বংস হবে তথা সূর্যের কিভাবে বিনাশ সাধন হবে। আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি যে মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছে, বিগ ব্যাং থিওরি নিয়ে আলোচনা করেছি। আর আজকে আলোচনা করব যে এই মহাবিশ্ব কিভাবে ধ্বংস হবে এবং একই সাথে আমাদের এই সূর্য এবং সৌরজগৎ বা পৃথিবী কিভাবে ধ্বংস হবে, সংক্ষেপে আলোচনা করব আপনাদের সামনে। গত ভিডিওতে বিগ ব্যাং থিওরি নিয়ে আলোচনা করেছি যে কিভাবে আমাদের এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে ইত্যাদি ইত্যাদি। দেখেন যে সুপ্রাচীনকাল থেকে, আমি গত ভিডিওতে যেটা বলেছি যে সুপ্রাচীনকাল থেকে মানুষের মধ্যে একটা কৌতূহল ছিল, জানার কৌতূহল, প্রকৃতিকে জানার, মহাবিশ্বকে জানার ইত্যাদি। পৃথিবীর যে সমস্ত প্রাচীন সভ্যতা, আপনার মেসোপটেমিয়ার সভ্যতা, মিশরী সভ্যতা, সিন্ধু সভ্যতা, চৈনিক সভ্যতা ইত্যাদি, তো এই সমস্ত সভ্যতার মানুষ তারা হালকা পাতলা জ্ঞান চর্চা করতো, জ্ঞান অন্বেষণ করত। তো এদের মধ্যে একটা কৌতূহল ছিল। কি কৌতূহল? তারা আকাশের দিকে তাকাতো, ভাবতো যে এই আকাশের চন্দ্র, সূর্য, তারকারাজি ইত্যাদি নিয়ে তাদের ভেতরে একটা কৌতূহল জেগে উঠত। এমনকি তারা ভাবতো যে আমরা চোখে, আমাদের নিজ চোখে আমরা যতটুকু দেখতে পাচ্ছি এতটুকুই হচ্ছে আমাদের, হয়তো এই এতটুকু নিয়ে আমাদের মহাবিশ্ব, আমরা খালি চোখে যা কিছু দেখতে পাচ্ছি ইত্যাদি। মানুষ মনে করতো যে আমাদের পৃথিবী সমতল, কেউ মনে করতো যে আমাদের পৃথিবী হয়তো চ্যাপ্টা, ত্রিভুজাকার, ত্রিভুজাকৃতির, ষড়ভুজাকৃতি ইত্যাদি। নানান মানে মানুষের মধ্যে নানান ধারণা ছিল, কনসেপ্ট ছিল পৃথিবী, মহাবিশ্ব ইত্যাদি নিয়ে। আস্তে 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 মানুষ জ্ঞানের অন্বেষণ করতে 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 এক পর্যায়ে আমরা জানি যে গ্রিকরা জ্ঞান বিজ্ঞানের স্বর্ণযুগে পৌঁছায়। গ্রিক ঐতিহাসিকগণ, হোমার ঐতিহাসিক এবং তাদের পণ্ডিতগণ, বিজ্ঞানীগণ, হোমার, তারপর হচ্ছে আপনার এরাটোস্থেনিস, স্ট্রাবো, টলেমি ইত্যাদি গ্রিক এবং রোমান ঐতিহাসিকগণ, তো তারা আপনার এই মহাবিশ্ব সম্পর্কে, আমাদের পৃথিবীর আকার আকৃতি বা আকাশ সম্পর্কে তারা বিভিন্ন তথ্য দেন। তো এই সমস্ত আপনার গ্রিক দার্শনিক বা পণ্ডিত বা বিজ্ঞানীদের দিকটা যদি আমরা দেখি, আপনার হোমার, তিনি মনে করতেন যে পৃথিবী মাঝে রয়েছে, তার চারিপাশে সূর্য রয়েছে এবং আকাশ পাহাড় পর্বতের উপর ভর করে দাঁড়িয়ে আছে। টলেমি, হেন তেন, স্ট্র্যাবো বিভিন্ন জন বিভিন্ন ধারণা দেন।
তো আজ বর্তমান বিজ্ঞানের উন্নতির এবং বিজ্ঞান প্রযুক্তির উন্নতির ফলে ইত্যাদি, তো তার পরবর্তীতে আরব ভৌগোলিকগণ, আরব বিজ্ঞানীগণ তারা জ্ঞান বিজ্ঞানে উন্নতি লাভ করে। এরপর যাই হোক, আমরা ষষ্ঠদশ শতক অথবা পঞ্চদশ শতকের দিকে আপনার, তো তার পরবর্তীকালে আপনার আরব ভৌগোলিকগণ বা পণ্ডিতগণ জ্ঞান বিজ্ঞানে উন্নতি লাভ করে। এইভাবে আস্তে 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 বিজ্ঞানের জয়যাত্রার মধ্যে দিয়ে আজকে আমরা আমাদের এই পৃথিবীর আকার আকৃতি সম্পর্কে আমরা জানতে সক্ষম হয়েছি। এমনকি আমরা এই মহাবিশ্ব সম্পর্কে আমরা জানতে সক্ষম হয়েছি বা হচ্ছি। কিন্তু তারপরেও যদি আমরা মহাবিশ্বের হান্ড্রেড পারসেন্ট জানতে আমরা সক্ষম হচ্ছি না, কারণ বিজ্ঞান আমাদের বলছে যে এই মহাবিশ্ব, আমাদের এই টোটাল ইউনিভার্স, তার একশোর মধ্যে একশো পার্সেন্টের মধ্যে মাত্র দশ পার্সেন্ট, টেন পার্সেন্ট আমরা জানতে সক্ষম হচ্ছি। বাকি নাইনটি পার্সেন্ট আমাদের জ্ঞানের বাইরে। এমনকি বিজ্ঞান আমাদের বলছে যে ওই বাকি নাইনটি পার্সেন্ট আমরা হয়তো কখনো জানতে পারবো না। এমনকি আমাদের এই মহাবিশ্বের সেন্টার পয়েন্ট কোনটা বা সেন্টার পয়েন্ট কোথায় এটাও বলা সম্ভব হচ্ছে না। মাত্র টেন পার্সেন্ট আমরা জানতে সক্ষম হয়েছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে মেন বিষয়টা বলা যাক। তো আমাদের এই যে এই বিরাট ইউনিভার্স, এই বিরাট মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছে না, এই সম্পর্কে বিজ্ঞানীরা বিভিন্ন জন বিভিন্ন থিওরি দিয়েছেন। যেমন গত ভিডিওতে আমি বলেছি যে নেবুলা হাইপোথিসিস, তারপর হচ্ছে আপনার টিসি চেম্বারলেন এবং মেলটনের গ্রহাণু তত্ত্ব, জোয়ারি তত্ত্ব, ধূলিমেঘ তত্ত্ব ইত্যাদি, কুইপারের তত্ত্ব, এবং সর্বাধুনিক এবং সবচেয়ে গ্রহণযোগ্য যে তত্ত্বটা সেটা হচ্ছে বিগ ব্যাং। কালকে আমি ব্যাখ্যা করেছি বিগ ব্যাং তত্ত্বটা, যে আমাদের টোটাল মহাবিশ্ব কীভাবে সৃষ্টি হয়েছে তথা আমাদের এই সৌরজগৎ পৃথিবী কীভাবে সৃষ্টি হয়েছে। তো আমাদের বিজ্ঞান যেমন আমাদের বলছে যে আমাদের পৃথিবী সৃষ্টি হয়েছে এইভাবে, তো বিজ্ঞান আমাদের আবার তেমনই বলছে যে এই পৃথিবীও কিন্তু আবার এই সরি মহাবিশ্ব এবং পৃথিবী সৃষ্টি হয়েছে এইভাবে। তো আমাদের এই মহাবিশ্ব ও আমাদের এই সৌরজগৎ তথা পৃথিবী এই সমস্ত কিছু আবার একদিন ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কিভাবে ধ্বংস হবে না, বিগ ব্যাং থিওরি, যেটা বিগ ব্যাং থিওরি অনুযায়ী যে সমস্ত কিছু ছিল একটা বিন্দুতে, এই টোটাল মহাবিশ্ব সমস্ত কিছু একটা বিন্দুতে ছিল, সেই বিন্দুটা আস্তে আস্তে বাড়তে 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 একসময় বাস্ট করে এবং প্রসারিত হয়ে চলে, আজও প্রসারিত হয়ে চলেছে। এবং এইভাবে আমাদের মহাবিশ্ব সৃষ্টি হয়। নীহারিকা, গ্যালাক্সি, গ্যালাক্সি, নেবুলা বা নীহারিকা, তা থেকে নক্ষত্র এবং নক্ষত্র উদ্ভাসিত গ্রহের সৃষ্টি হয়। এইভাবে আমাদের সৌরজগৎ এবং আমাদের এই পৃথিবীর সৃষ্টি, অর্থাৎ একটা বিন্দু থেকে সমস্ত কিছু এইভাবে ছড়িয়ে পড়েছে। এটা হচ্ছে যে সৃষ্টি।
আর ধ্বংস কিভাবে হবে? বিজ্ঞান আমাদের বলছে যে ধ্বংস হবে এই সমস্ত কিছু যেমন এইভাবে ছড়িয়ে পড়েছে একটা বিন্দু থেকে এবং এইভাবে প্রসারিত হয়ে চলেছে, তো এই সমস্ত কিছু আবার গুটিয়ে আস্তে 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 আবার একটা বিন্দুতে পরিণত হয়ে যাবে। অর্থাৎ বিগ ব্যাং ওটা হয়ে যাবে বিগ ক্রাচ, অর্থাৎ সমস্ত কিছু এভাবে আস্তে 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 গুটিয়ে একটা বিন্দুতে চলে আসবে, আবার একটা বিন্দুতে চলে আসবে। সমস্ত কিছু এই মহাবিশ্বের টোটাল ইউনিভার্সে যা কিছু আজ প্রসারিত হয়ে চলেছে, এই সমস্ত কিছু গ্যালাক্সি, সুপার গ্যালাক্সি যা কিছু রয়েছে, নক্ষত্র, এই সমস্ত কিছু আস্তে আস্তে গোটাতে গোটাতে তারা আবার একটা বিন্দুতে চলে আসবে। যেভাবে সৃষ্টির সূচনা হয়েছিল সেইভাবেই সাধারণত ধ্বংস হবে, একটা বিন্দুতে চলে আসবে। যেমন একটা উদাহরণ দিলে বুঝবেন যে একটা পুকুরে দেখা গেল যে কিছু পানা এক জায়গায় জড়ো হয়ে আছে, তো যদি সেখানে একটা ঢিল ফেলা হয় তো কি হবে? একটা ঢেউ সৃষ্টি হবে এবং সেই পানাগুলো কি হবে যে পরস্পর ঢেউয়ের সাথে সাথে দূরে চলে যাবে, পরস্পরের থেকে মানে এইভাবে দূরে চলে যাবে ঢেউয়ের সাথে সাথে। কিন্তু যখন আবার ঢেউটা যখন আবার থেমে যাবে বা কিছুক্ষণ পর আবার কি হবে, দেখবেন যে ওই পানাগুলো আবার আস্তে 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 আবার কাছে চলে এসে আবার একসাথে এইভাবে লেগে যায়, জড়ো হয়ে যায়। তো সায়েন্স আমাদের এটাই বলছে যে ঠিক ওই পানাগুলো যেমন ঢিল ফেলার ফলে তারা কিনা পরস্পর থেকে আস্তে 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 একটা দূরে চলে যায়, আবার যখন ঢেউটা থেমে যায় পরে আবার ওগুলো আস্তে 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 পরস্পরের কাছে চলে আসে, এভাবে জড়ো লেগে যায়। তো ঠিক একইভাবে আমাদের এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে একটা বিন্দু থেকে, একটা বিন্দু থেকে সেটা ফুলতে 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 গিয়ে বাস্ট হয় এবং সব কিছু ছড়িয়ে পড়ে এবং আজও প্রসারিত হয়ে চলেছে। তো যখন এই সমস্ত কিছু ধ্বংস হবে তো এই সব কিছু আবার আস্তে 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 গোটাতে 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 পরস্পরের কাছে চলে আসবে। যেমন ধরেন আরও একটা ভালো উদাহরণ দিলে বুঝবেন যে একটা বেলুন, একটা বেলুন, আর সেই বেলুনের গায়ে দেখা গেল যে কিছু মানে ফোঁটা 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 কিছু করা রয়েছে। তো যদি বেলুনটাকে এভাবে ফোলানো হয় তো কি হবে, বেলুনটা আয়তনে আস্তে আস্তে মানে বাড়বে, ফুলবে, আর ওর গায়ে যে সমস্ত ফোঁটা ফোঁটাগুলো করা রয়েছে সেইগুলো কিন্তু আস্তে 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 চওড়া হবে। আবার যখন হাওয়াটা ছেড়ে দেওয়া হবে, বাতাসটা বেলুনের ভিতরে, তো বেলুনটা কিন্তু আবার আস্তে আস্তে সংকুচিত হতে থাকবে, সংকুচিত হতে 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 আবার সেটা কি হবে, একদম আবার তার আগের অবস্থাতে ফিরে আসবে। তো আমাদের মহাবিশ্ব ঠিক ঠিক সেম টু সেম যে একটা বিন্দু থেকে সমস্ত কিছু ফুলতে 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 বাস্ট করে সমস্ত কিছু সৃষ্টি হয়েছে, বিগ ব্যাং। আবার যখন সব কিছু মানে মহাবিশ্ব ধ্বংস হবে তো এই সব কিছু আবার ওইভাবে গোটাতে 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 আগের অবস্থাতে আবার একটা বিন্দুতে পরিণত হবে। বিন্দু থেকে সৃষ্টি, বিন্দুতেই শেষ।
তো যাই হোক, তো এই ঘটনাটাকে বলা হচ্ছে যে বিগ ক্রাচ, বিগ ব্যাংয়ের মাধ্যমে সৃষ্টি, আর বিগ ক্রাচ মহা মানে মহাবিস্ফোরণ, আর বিগ ক্রাচ অর্থাৎ মহাসংকোচন, সমস্ত কিছু সংকুচিত হয়ে একটা বিন্দুতে চলে আসবে। আমাদের মহাবিশ্ব এইভাবেই ধ্বংস হবে। এবার দ্বিতীয়ত হচ্ছে যে সূর্য, সূর্যের বিনাশ কিভাবে ঘটবে। দেখেন বিজ্ঞান আমাদের বলছে যে আমাদের এই মহাবিশ্বে যে সমস্ত নক্ষত্র বা তারকারাজি রয়েছে তাদের বেশ কিছু ক্যাটাগরিতে বা গ্রুপে ভাগ করা হয়। তো সূর্য হচ্ছে এমনই জি গ্রুপের একটা নক্ষত্র বা জি গ্রুপের তারা, আর যার রং হচ্ছে হলুদ। তো এই সূর্যের মতো তারকারা তাদের আয়ু হচ্ছে প্রায় দশ হাজার থেকে এগারো হাজার, এই এগারোশো থেকে প্রায় বারোশো কোটি বছর পর্যন্ত তাদের আয়ু থাকে। এই জি গ্রুপের এই মধ্যম বয়সী তারকাদের গড় আয়ু প্রায় এগারোশো কোটি বছর থেকে বারোশো কোটি বছর পর্যন্ত তাদের আয়ুটা হয়। তো সূর্য এই মুহূর্তে মাঝ বয়সী, মধ্যম বয়সী, পরিণত বয়সী একটা তারকা। তার মানে তার অর্ধেক বয়স পার হয়ে গেছে, এখন অর্ধেক বয়স বাকি রয়েছে। আর এই সূর্য, সূর্যের মধ্যে আপনার অল টাইম হাইড্রোজেন গ্যাস, এই হাইড্রোজেন অল টাইম সে হিলিয়ামে রূপান্তরিত হচ্ছে। অর্থাৎ সূর্যের মধ্যে যে হাইড্রোজেন গ্যাস রয়েছে, তো সেই হাইড্রোজেন গ্যাস প্রতিনিয়ত সে কি করছে না হাইড্রোজেনকে সে হিলিয়ামে রূপান্তরিত করছে। আর এই হিলিয়ামে রূপান্তরিত করার কারণেই আপনার শক্তির উদ্ভব ঘটছে, আলোর উদ্ভব ঘটছে এবং তাপের উদ্ভব ঘটছে, তাপের উদ্ভব ঘটছে। আর এই হাইড্রোজেনকে যে সে হিলিয়ামে পরিণত করছে, তো এই হাইড্রোজেনকে হিলিয়ামে পরিণত করার কারণে হিলিয়াম একসময় কি হবে না তার হাইড্রোজেন গ্যাসটা শেষ হয়ে যাবে, নিঃশেষ হয়ে আসবে। প্রতিনিয়ত সে যে হাইড্রোজেনকে হিলিয়ামে রূপান্তরিত করছে, তো এইভাবে হাইড্রোজেনকে হিলিয়ামে রূপান্তরিত করতে করতে একসময় কি হবে যে তার হাইড্রোজেন গ্যাসটা শেষ হয়ে আসবে, জ্বালানি শেষ হয়ে আসবে। আর যখন হাইড্রোজেন গ্যাস শেষ হয়ে আসবে তো তখন তার আকৃতিটা কি হবে না সে তার রংটা উজ্জ্বল হয়ে যাবে, প্রচণ্ড হারে উজ্জ্বল হয়ে যাবে। লাল দ্বৈত তারাতে, রেড জায়ান্টে, লাল দ্বৈত তারাতে তখন সে পরিণত হবে। তো যখন এই হাইড্রোজেনকে প্রায় একদম একদমই প্রায় শেষ করে ফেলবে, একদম শেষের দিকে প্রায় শেষ হয়ে আসবে, তো তখন তার এই সূর্যের যে রংটা, তার ঔজ্জ্বল্য ভাবটা, ঔজ্জ্বল্যতা তার প্রচণ্ড হারে বেড়ে যাবে, তেজও প্রচণ্ড হারে বেড়ে যাবে এবং তার রং তখন তার মানে রংটা লাল দ্বৈত তারা বা রেড জায়ান্টে পরিণত হবে।
তো এইভাবে যখন একদমই সমস্ত হাইড্রোজেন গ্যাসকে শেষ করে ফেলবে, তো সূর্যের এর বাহিরের যে গ্যাসীয় অংশটা, সে বাইরের গ্যাসীয় অংশটাকে কি না সে ছেড়ে দেবে, বাইরের গ্যাসীয় অংশকে ছেড়ে দেবে এবং সে বামন তারাতে পরিণত হবে, সাদা বামন তারাতে পরিণত হবে। এবং আস্তে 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 কি হবে, সূর্য তখন নিষ্প্রভ হয়ে যাবে, সাদা বামন তারাতে পরিণত হবে এবং আস্তে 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 পুরো নিষ্প্রভ হয়ে যাবে। এই প্রসঙ্গে আমাদের আর একটা বিষয় জানা দরকার যে সূর্য যে হাইড্রোজেনকে হাইড্রোজেন গ্যাসকে প্রতিনিয়ত হিলিয়ামে পরিণত করছে, তো প্রত্যেক সেকেন্ডে প্রত্যেক সেকেন্ডে ষাট কোটি টন হাইড্রোজেনকে সে হিলিয়ামে পরিণত করছে। খুব ভালোভাবে বুঝবেন যে প্রত্যেক সেকেন্ডে ষাট কোটি টন হাইড্রোজেনকে হিলিয়ামে পরিণত করছে। আর এই যে ষাট কোটি টন হাইড্রোজেনকে হিলিয়ামে পরিণত করছে, এর মধ্যে চল্লিশ লক্ষ টন চল্লিশ লক্ষ টনটা মানে শক্তি আলো এবং তাপ হিসাবে নির্গত হচ্ছে, চল্লিশ লক্ষ টন। আর বাদবাকি উনষাট উনষাট কোটি ষাট লক্ষ টন ওটা সরাসরি হাইড্রোজেনকে হিলিয়ামে পরিণত করছে। সরাসরি আপনার বলা হচ্ছে যে সূর্য এই যে প্রত্যেক সেকেন্ডে ষাট কোটি টন হাইড্রোজেনকে হিলিয়ামে রূপান্তরিত করছে, তার মধ্যে উনষাট কোটি চল্লিশ লক্ষ উনষাট কোটি ষাট লক্ষ টন হাইড্রোজেনকে সরাসরি হিলিয়ামে পরিণত করছে, আর চল্লিশ লক্ষ টনকে আলো এবং তাপ হিসাবে নির্গত করছে মাত্র এক সেকেন্ডে। এই পরিমাণটা নির্গত হচ্ছে মাত্র এক সেকেন্ডে। আর এই এক সেকেন্ডে যে চল্লিশ লক্ষ টন মানে হাইড্রোজেনকে হিলিয়াম মানে উনষাট লক্ষ উনষাট কোটি ষাট লক্ষ টন হাইড্রোজেনকে হিলিয়ামে পরিণত করছে, আর বাদ বাকি চল্লিশ লক্ষ টন যেটা আলো এবং তাপ হিসাবে নির্গত করছে, তো এই চল্লিশ লক্ষ টন তো এই চল্লিশ লক্ষ টন যেটাকে নির্গত করছে, তো এটা সৃষ্টির পৃথিবীর সৃষ্টির একদম শুরু থেকে আজ পর্যন্ত আজ পর্যন্ত পৃথিবী তথা মানব সভ্যতা যে শক্তিটা ব্যবহার, সূর্যের যে শক্তিটা যতটুকু অংশ ব্যবহার করেছে, তো এখনো পর্যন্ত তার এই এক সেকেন্ডে নির্গত শক্তিটাকে এখনো শেষ করতে পারেনি। খুব ভালোভাবে বুঝতে হবে। অর্থাৎ প্রত্যেক সেকেন্ডে সূর্য ষাট কোটি টন হাইড্রোজেনকে হিলিয়ামে রূপান্তরিত করছে। এই ষাট কোটি টনের মধ্যে উনষাট কোটি ষাট লক্ষ টনকে সরাসরি হিলিয়ামে পরিণত করছে, আর বাদবাকি কি করছে, তাপ এবং আলো হিসাবে নির্গত করছে, পৃথিবী তথা জীবজগৎ যেটাকে ব্যবহার করছে। তো এই ব্যবহৃত শক্তিটা মাত্র এক সেকেন্ডে যেটা নির্গত মানে এক সেকেন্ডে যেটা নির্গত হচ্ছে, তো এই ব্যবহৃত শক্তিটাই পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত এর সম্পূর্ণটা মানুষ এখনো পর্যন্ত ব্যবহার করতে পারেনি। তাহলে পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত, এক কথায় সূর্যের সৃষ্টি থেকে আজ পর্যন্ত, তাহলে প্রত্যেক সেকেন্ডে যদি ষাট কোটি টন হাইড্রোজেনকে হিলিয়ামে রূপান্তরিত করে, তাহলে আজ পর্যন্ত সে হাইড্রোজেনকে হিলিয়ামে রূপান্তরিত করার পরিমাণটা কত হতে পারে আল্লাহ তাআলা ভালো জানেন যে কতটা পরিমাণে তাহলে সে হাইড্রোজেনকে হিলিয়ামে রূপান্তরিত করেছে আর কতটা শক্তি নির্গত করেছে। কিন্তু যে শক্তিটাই নির্গত করুক না কেন, হিসাব অনুযায়ী পৃথিবীর সৃষ্টি থেকে আজ পর্যন্ত বা মানব সভ্যতা সূর্যের যতটুকু শক্তি ব্যবহার করেছে তার এক সেকেন্ডে নির্গত এই চল্লিশ লক্ষ টন হাইড্রোজেনকে যে হিলিয়ামে রূপান্তরিত করছে, তো এই এক সেকেন্ডে নির্গত চল্লিশ লক্ষ টন শক্তি। যাই হোক, সবশেষে বলবো যে আমি আপনাদের সামনে পৃথিবী মহাবিশ্ব কীভাবে ধ্বংস হবে এবং সূর্যের কীভাবে বিনাশ ঘটবে অতি সংক্ষেপে আপনাদের সামনে বিষয়টা তুলে ধরলাম এবং সূর্য সম্পর্কে বেশ কিছু সংক্ষিপ্ত তথ্য তুলে ধরলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে এবং জ্ঞান বিজ্ঞান সম্পর্কে তথ্য তথ্য পেতে এবং বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।